হয় কিনা এরকম? একটু কথা বলেন। আপনি আপনার বাথরুমের মধ্যে যাওয়ার পরে কি করেন ভাই? স্যান্ডেল পরে কয় কিলোমিটার হাঁটেন? বাথরুমের ভিতরে যায় বিরাট কুচকাওয়াজ করেন, দৌড়াদৌড়ি। আপনি বাথরুমে কয় মিনিট থাকেন? সব মিলায় আপনি বাথরুমের ভিতরে 20 ধাপও দিতে পারেন না, কিন্তু 6 মাস যেতে না যেতে আপনার স্যান্ডেলের তলা ক্ষয় যায়, জুতার তলা ক্ষয় যায়, স্যান্ডেলটা পরিবর্তন করা লাগে। কিন্তু আপনি কখনো কি ভেবে দেখেছেন কত ফুটবল খেললেন মাটিতে, কত হাঁটলেন মাটিতে, কত পুরা বাড়িতে ঘুরে বেড়ান মাটিতে? আপনার পায়ের তলার স্যান্ডেল বাথরুমের ভিতরে 10 ধাপ যায় না, পায়ের তলার জুতা ক্ষয় যায়। আর আপনি এতকাল বড় হতে হতে 60-70 বছর বয়স হয়ে গেল, আপনার পায়ের চামড়ার তলাটা কোনোদিন খোয়ালো না। যেই আল্লাহ আপনার পায়ের চামড়ার তলাটা তার কুদরত দিয়ে রিজিক দিয়ে সংরক্ষণ করেন, জুতার তলা আপনার পায়ে থেকে খোয়ায় আর আপনার পায়ের চামড়া খোয়ায় না, তিনি হচ্ছেন রাজ্জাক, তিনি হচ্ছেন আল্লাহ। আপনি আপনার রিজিক বোঝেন নাই, আল্লাহ আপনাকে কতভাবে রিজিক দিয়ে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, বান্দা আমি তোর জন্য রাজ্জাক, আমি তোর জন্য এমন রিজিক দাতা তোর কল্পনার মধ্যেও নাই। আপনি আপনার মোবাইল যেটা আছে ওই মোবাইল 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, অথচ এটা আপনি যদি একদিন চার্জ না দেন আপনার মোবাইল ব্যাটারি শেষ, ঠিক কিনা? কিন্তু আপনি প্রত্যেকদিন 22,000 বার আপনার চোখের পলক ফেলেন, কিন্তু আপনাকে কোনোদিন চোখের চার্জ নিয়ে আলাদা চিন্তা করা লাগলো না। আপনি মনে করছেন পেটের মধ্যে খাদ্য যায়, ওইটাই কেবল আপনার রিজিক। না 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 না, আল্লাহ বলছেন ওইটা তো একটা পার্ট মাত্র, আমি তোর পুরা শরীরটুকুর মধ্যে, তোর পুরা আশপাশ যা আছে পরিবেশের মধ্যে আমি রব তোর জন্য রিজিক দিয়ে রাখছি। সুবহানাল্লাহ বলেন। এখানে জীবনে কোনোদিনও ধান লাগাইছেন এরকম লোক থাকলে হাত তোলেন। ধান লাগাইছেন, ধান ধান মাঠে ধান লাগাইছেন জীবনে একবার হলেও হাত তোলেন না, লজ্জা পাচ্ছেন নাকি? আমিও লাগাইছি তো, কি হয়েছে তাই? হাত তোলেন, হাত নামান। এবার আপনার এলাকায় ধান লাগানোর পদ্ধতিটি দেখেন তো। আপনি মাঠের মধ্যে ধান লাগাবেন, আগের দিনে টালির মধ্যে ধান দেয়া, পরের দিন মাঠের মধ্যে হ্যাঁ হ্যাঁ করে ছিটায় মিটায় দিয়ে চলে আসলেন। তাই তাই কি করছেন? ছোট্ট করে একটা নরম বেড বানাইছেন, বেডটা রেডি করছেন আপনি। বেডটা নরম করে হওয়ার পরে আগের দিন সন্ধ্যাবেলা আপনি সব ধানগুলা ভিজাইছেন, সবচেয়ে বাছা বাছা বীজ। এরপরে ওই বীজগুলা নিয়ে ওই বেড যেটা নরম ওইটার মধ্যে সুন্দর করে বুনে দিয়েছেন। এরপরে আস্তে আস্তে করে ওখান থেকে চারা উঠছে, ওই চারাগুলো আবার উঠাইছেন। উঠার পরে এরপরে মাঠ রেডি করে তারপরে আস্তে আস্তে করে গোছ গোছ করে ধান লাগাইছেন। যদি আমার সাথে মেলে তাহলে একটু আওয়াজ দিয়ে হো বলেন। আমি তো হো বলতে বলছি।
ভালো করে বোঝেন, আপনি যে এই যে ধানের বীজগুলা ছিটায় ছিটায় দিয়ে আসছিলেন, আপনার কি ধারণা মাথা খাটান যে ধানের যে আপনি ছিটায় দিলেন ওর যে কোনো দিক দিয়ে শিকড় ওঠে, যে কোনো দিক দিয়ে পাতা গজায়? না না, শিকড় গজানোর দিক আলাদা, পাতা গজানোর দিক আলাদা, ঠিক কিনা? আপনি যে ওই যে বীজতলায় 10 কেজি আপনি নিয়ে যাওয়ার পরে ধান ছিটায় আসছিলেন, আপনি যা ছিটাইছেন ওর 95 ভাগ উল্টা পাল্টা, কোনোটা শীত হয়ে পড়ছে, কোনোটা উপর হয়ে, কোনোটা এক ধানের উপরে আর একটা পড়ছে, কিন্তু এক রাত পার হওয়া লাগে নাই, কে জানি সবগুলা গোড়াগুলা নিচের দিকে করে দিয়ে কুশিগুলা উপর দিকে করে দিছে। কোনোদিন দেখেন নাই শিকড় উপর দিকে উল্টা করে ছিটাইছেন জন্য শিকড় উপর দিকে উঠে গেছে আর পাতা নিচের দিকে না। আপনি মনে করছেন আমার ক্ষেত, আমার রিজিক, আমার ধান করলেই হয়, এত সহজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বান্দা, তুই যদি ওই দিকেও তাকাস, তোর রব যে তোর জন্য কত বড় রিজিক দাতা তুই কল্পনা করতে পারবি না, ঠিক কি না? আপনি কি স্কিম মাঠের থেকে নিয়ে পানি আবাদ করেন? না না, আল্লাহর দয়ায় আমি নিজেই একটা বোরিং করছি, করে এখন আমি নিজেই নিজের খেতে সেচ দেই, একটু ফুটানি করে আছে না? বাপরে, উনি নিজেই নিজের খেতে সেচ দেয়। কয় আমার বাড়িতে সাবমার্সেবল আছে, আমি বাহির থেকে পানি টানি নেই না। হো বা, সাবমার্সেবল আপনার আছে, কিন্তু নিচের পানিগুলা কার? আপনার নানা না দাদার রেখে দেওয়া? আহা, নিচের পানি কার আপনি একদিন ভাবলেন না। আপনি মনে করতেছেন আমার শ্যালো, আমার মেশিন, আমার ডিপ, আমি যেমনে উঠাতে পারি, এত সোজা নয়। ও তরুণ, ও যুবক, একবার কেন তুমি ভাবো না যে রব্বুল আলামিন তোমার মধ্যেও এমন এমন নিদর্শন দিয়ে রাখছেন, একবার যদি কল্পনা করতে তাইলে তুমি আল্লাহ ছাড়া অন্য কারো দিকে মুখাপেক্ষি হতে না। এখানে বাইক চালায় কারা কারা, অথবা বাইক চালাতে জানে কারা কারা, হাত তোলো। মোটর সাইকেল, মোটর সাইকেল চালাতে পারেন না? হাত তুলছে। একদিন এক যুবক নিজের মোটর সাইকেল ইয়ামাহা FZS R15 নাকি পিক আপ নিয়ে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে দেখে মোটরসাইকেল থামে গেল। কেন থামার তো ঘটনা, মোটরসাইকেল সাথে সাথে নামছে, নামে ডানে কাত করছে, বামে কাত করছে, ঝাঁকি দিছে। কি জন্য? খুলছে, পরে ভিতরে ওই আমার চাচা বলছে তেল নাই।
ভিতরে তেল নাই। চিন্তা করছে, আমার বাইক আমার টাকা দিয়ে কেনা, তেল নাই তাই কি? সাথে সাথে আস্তে করে ডানে বামে তাকাই দেখছে কেউ আছে নাকি নাই। আস্তে করে জিপার খুলছে, খুলে ভিতরে মুইতে দিছে। বাহিরে তো কথাটা যাবে, যেহেতু ক্যামেরা আছে, তারপরে বলতে চাইছিলাম, কিন্তু আপনারা বুঝতেছেন না জন্য বললাম। নিজের ট্যাঙ্কির মধ্যে নিজে মুইতে দিছে। এরপরে মোটরসাইকেল চলবে তো? কেন চলবে না? আমার মোটরসাইকেল, আমার মুত, চলবে না? চলবে। বেশি উল্টা পাল্টা করলে ইঞ্জিন সিজ হয়ে যাবে, ঠিক কি না? কেন বললাম যুবক, তুমি একবার ভেবে দেখলা না? আমি চারটা প্রশ্ন করব, উত্তর দিবেন আপনারা যদি বুঝে থাকেন। কাঁচা মরিচ জীবনে খাইছেন? লেবু খাইছেন? লবণ খাইছেন? রসগোল্লা খাইছেন? এবার একটা মুখ বন্ধ থাকবে না, বলেন তো কাঁচা মরিচের স্বাদ কেমন? লেবু, লবণ, তিতে। লবণ কি? রসগোল্লা, সবগুলা এক পেটের মধ্যে ঢুকাইছেন। ঢুকানোর মাত্র রব্বুল আলামিন আপনার পেটের মধ্যে কতগুলো এনজাইম পাঠাইছেন, এনজাইমগুলা সবগুলাকে গুঁড়া গুঁড়া করে ফেলছে। গুঁড়া গুঁড়া করার পরে এরপরে আপনার নাড়ির মধ্যে দিয়ে চলতে শুরু করেছে, চিপে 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 রসগুলা সব বের করে ফেলেছে। রসগুলা বের হওয়ার পরে এক জায়গায় আল্লাহ জড়ো করছেন, এরপরে কতগুলো এনজাইম ওর মধ্যে দিয়েছেন, দেওয়ার পরে সবগুলা গ্লুকোজ সুগারে রূপান্তর হয়েছে। আপনি কল্লার তিতা খাইছেন, কাঁচামরিচের ঝাল, লবণের তিতা আর রসগোল্লার মিষ্টি যা খান না কেন, সবগুলাকে রব্বুল আলামিন আপনার পেটের মধ্যে গ্লুকোজ বানাইছেন। এরপরে ওই গ্লুকোজ আপনার পেটে। এখন আল্লাহ যদি বলতেন দায়িত্ব তোমার, তুমি যে হাত এরকম করে করে নড়াও, এর ভিতরে তো মোবিল লাগে, গ্রিজ লাগে। আপনার মোটরসাইকেল চালানোর জন্য যেরকম আপনার তেল লাগে, আবার ব্রেক করার জন্য ব্রেক অয়েল লাগে, আবার অন্য মোবিলের জন্য মোবিল আলাদা লাগে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পেটের মধ্যে সব নিলেন, আপনাকে দায়িত্ব দিয়েছে, শোনো, আজকে যদি 20 বারের বেশি হাত এরকম করো, মোবিল কিন্তু শেষ। একবার কল্পনা করেন, আল্লাহ কিচ্ছু আমাকে দেয় নাই, কিন্তু এই